ঘরের প্রধান দরজার সামনে ভুলেও এই জল ছড়াবেন না। আপনার জীবনে যাই কিছু ঘটুক, ভুলেও এই ভুলটি আপনি করবেন না, তাহলে কিন্তু আপনার পুরো পরিবার নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন জল ঘরের প্রধান দরজার সামনে ভুলেও ছড়ানো উচিত নয়, কোন জল সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি যদি দরজার সামনে ছড়িয়ে দেন তো মাতা লক্ষ্মী কিন্তু আপনার বাড়িতে আকৃষ্ট হবে। এছাড়াও ঘরের মুখ্য দরজার সামনে জল ছড়িয়ে আপনি গণেশজির একটি মন্ত্র বলবো, এই মন্ত্র আপনি উচ্চারণ করলেই দেখবেন আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ঋদ্ধি সিদ্ধি সমস্ত কিছু আসবে। এছাড়াও আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে ঠাকুর ঘরে আপনি যখন পূজা করেন বা মন্দিরে আপনি যদি একটি তামার পাত্রে জল রাখেন, সেই জল কত মিরাকেলভাবে আপনার জীবনে পরিবর্তন ঘটাতে পারে। আর এই তামার পাত্রে জল আপনি আপনার বাড়ির কোথায় ব্যবহার করবেন, আপনার কোন কোন উপকারে লাগবে, সমস্ত কিছু আমি ডিটেলসে বলবো বন্ধুরা। খুব ছোট্ট উপায় কিন্তু মিরাকেলভাবে আপনার জীবনকে পরিবর্তন ঘটিয়ে দেবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন এবং একদম আন্তরিকতার সাথে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে লাইক করে মন দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই নাম উচ্চারণ করবেন, শ্রীকৃষ্ণকে ডাকবেন, তাদের শ্রীকৃষ্ণের আশীর্বাদে তাদের জীবনে যেন অবশ্যই সমস্ত ধরনের অর্থকষ্ট দূর হয়, এই প্রার্থনা আমি করি। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নেই যে কোন জল কিভাবে আপনি ঘরের মুখ্য দরজার সামনে দেবেন এবং কিভাবে সেই জল ইউজ করলে আপনার জীবনের সমস্ত দিক থেকে উন্নত হবে। সেটা আপনার আর্থিক উন্নতি হোক, আপনার ধার দেনা থেকে বেরিয়ে আসা হোক, লোনের ঝামেলা থেকে বেরিয়ে আসা হোক, বাস্তু কোনো প্রবলেম হোক, সংসারের কোনো অশান্তি হোক, আপনার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধনের কোনো ডিফেক্ট হোক, সমস্ত কিছু কিন্তু এই ছোট্ট একটি উপায়ে আপনার কিন্তু সলভ হয়ে যাবে। তো ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না, কারণ আধা আধুরা জ্ঞান অর্থাৎ অর্ধ সমাপ্ত জ্ঞান কখনো আপনাকে পুরো লাভ দিতে পারে না। তাই যারা সম্পূর্ণ জানকারি নেবেন তাদের জীবনে লাভ হবেই হবেই। আর এই ছোট্ট প্রয়োগেই দেখবেন আপনার জীবনে চমৎকার ঘটতে শুরু করবে। লাখ লাখ টাকা খরচ করে জ্যোতিষের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, তান্ত্রিকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, কোনো রেমেডি নেওয়ার প্রয়োজন হবে না, মন্ত্রপাঠ করার প্রয়োজন হবে না। এই ছোট্ট উপায় করলেই, এই মিরাকেল উপায়ে আপনার জীবনের চরম পরিণতি বা চরম পরিবর্তন হতে শুরু করবে বন্ধুরা। তো আসুন এবার আমরা জেনে নিই যে ঘরের মুখ্য দরজার সামনে জল দেওয়ার নিয়ম কি। অনেকের প্রশ্ন আছে যে বাসি কাপড়ে বা বাসি বিছানা থেকে উঠেই কি ঘরের মুখ্য দরজার সামনে জল দেওয়া উচিত? তো ঘরের মুখ্য দরজায় কিভাবে জল দেবেন ডিটেলস এবার জেনে নিন বন্ধুরা। যখন আপনি রাত্রে শুতে যাবেন, রাত্রে শুতে যাওয়ার আগে একটি তামার পাত্রে, ইয়েস বন্ধুরা, তামার পাত্র বা পিতলের পাত্রে আপনি একটু জল নিয়ে নেবেন, পরিষ্কার জল নেবেন এবং সেই জলের সাথে আপনাকে কিন্তু একটু গঙ্গা জল মিশিয়ে নিতে হবে। আপনারা অনেকেই বলেন যে স্যার আমাদের তো এদিকে গঙ্গা নেই। তো যাদের গঙ্গা জল নেই কোনো অসুবিধা নেই, গঙ্গা জল না থাকলেও পবিত্র বা পরিষ্কার পিওর জল নিয়ে নিন। তামার পাত্র বা পেতলের পাত্রে নিন, নিয়ে আপনি ওটিকে রান্নাঘরে রেখে দিন। ইয়েস বন্ধুরা, রান্নাঘরে রেখে দেবেন, সারা রাত রান্নাঘরে থাকবে এবং সারা রাত রান্নাঘরে থাকার পরে এবার আপনি ঘুম থেকে ওঠার পরে সকাল আপনি চেষ্টা করবেন ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে ওঠার। কারণ এই যে ভোর 3টে থেকে 5টা, এই সময়টা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত বন্ধুরা। ব্রহ্ম মুহূর্তে সমস্ত ঈশ্বরীয় দরজা খুলে যায় এবং সমস্ত শুভ শক্তি প্রবাহিত হয়। এই সময় আপনি যদি ঘুম থেকে উঠেই আপনি আপনার ঘরের মুখ্য দরজার বাইরের দিকে, অর্থাৎ আপনার ঘরের যে প্রধান দরজা আছে তার বাইরের দিকে আপনি ওই জলটিকে আপনি ছড়িয়ে দেন এবং সাথে সাথে গণেশজির এই মন্ত্রটি আপনি যদি জপ করেন, ওম ওম গং গণপতায় নমঃ। ইয়েস বন্ধুরা, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, এই মন্ত্রটি অন্তত 3বার আপনি বলে ওই জল আপনি যদি ছড়িয়ে দেন, ওই জল ম্যাজিকের মতো আপনার জীবনে কাজ করবে বন্ধুরা। এই জল ছড়ানোর সাথে সাথে আপনি মাতা লক্ষ্মীকে আপনার বাড়িতে আহ্বান করতে পারেন, কারণ ভোরের সময় হয় কি, মাতা লক্ষ্মী কিন্তু আপনার বাড়িতে প্রবেশ করার জন্য আপনার দরজায় আসে। যাদের দরজা খোলা থাকে তাদের বাড়িতে, তাদের দরজা দিয়ে মাতা লক্ষ্মী কিন্তু তাদের বাড়িতে প্রবেশ করে। তো আপনি বাড়ির মুখ্য দরজায় ভোরবেলা বা ভোর 3টে থেকে 5টার মধ্যে উঠে যদি মুখ্য দরজার সামনে জল ছড়িয়ে দেন এবং দেওয়ার সাথে সাথে আপনি যদি মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করেন যে হে মা লক্ষ্মী, আমি আন্তরিকভাবে আপনাকে আমার বাড়িতে আহ্বান করছি। প্রার্থনাটা আপনি আপনার মতো করে করবেন, আমি আপনাদের জাস্ট অভিজ্ঞতা দেওয়ার জন্য বা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য বলছি। আপনি চোখ বন্ধ করে বলবেন যে হে মা লক্ষ্মী, আমি আন্তরিকভাবে আপনাকে আমার বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আমার বাড়িতে প্রবেশ করুন এবং আমাদের বাড়ির যে সুখ সমৃদ্ধি সেগুলোকে বৃদ্ধি হতে সাহায্য করুন। এইভাবে প্রার্থনা জানিয়ে ঘরের মুখ্য দরজার সামনে আপনি জল ছড়িয়ে দেবেন। এবার অনেকে প্রশ্ন করেন যে এই জল বাসি বিছানা থেকে বা বাসি কাপড়ে উঠে এটা কি ছড়ানো উচিত, বা মাসিক চলাকালীন অবস্থায় এটি কি করা উচিত? বা অনেকে আবার প্রশ্ন করেন যে ঘুম থেকে উঠেই কি এটা করব, নাকি জল মানে আগে বাড়িটা ঝাড়ু দেবো, ঝাড়ু দেওয়ার পর এটা করব? না বন্ধুরা, প্রথম কাজই হবে আপনি ঘুম থেকে উঠেই আপনি যে রান্নাঘরে যে জলটি রেখেছেন ওটি নিয়ে গিয়ে আপনি মাতা লক্ষ্মী আর গণেশজিকে স্মরণ করে আপনি জলটা ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে আপনি চাইলে সকাল হবে যখন আপনি তখন ঝাড়ু দিয়ে আবার অন্য জল দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন। মাসিক চলাকালীন বা যে কোনো অবস্থাতে আপনি এটি করতে পারেন, এখানে কোনো বাধা নেই বন্ধুরা। এখানে কিন্তু আপনার বাড়িতে কল্যাণই হবে। এই যে ছোট্ট একটি প্রয়োগ, এই ছোট্ট একটি প্রয়োগ করলেই কিন্তু আপনার বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে, নেগেটিভ এনার্জি দূর হবে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হতে শুরু করবে এবং আপনার সংসারে যদি দুঃখ ও দারিদ্রতা, যদি আপনার আর্থিক কষ্ট থাকে, দেখবেন আস্তে আস্তে এইগুলো দূর হবে। তো আপনারা এই ছোট্ট উপায়টি করুন, ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে কিছুদিন করুন বন্ধুরা, আস্তে আস্তে দেখবেন আপনার ম্যাজিক্যালভাবে আপনার কিন্তু যে স্থিতি সেগুলো চেঞ্জ হতে শুরু করেছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার বন্ধনের অভাব থাকে, ভালোবাসা বৃদ্ধি হতে শুরু করবে। আসুন এবার আমরা জেনে নিই যে যখন আপনি ঠাকুর ঘরে যান বা ঠাকুরের পূজা করেন, মন্দিরে যান, তখন কি মন্দিরে কি এক লটা বা এক ঘটি আপনি জল রাখলে সেটা কি আপনি কোথায় ব্যবহার করবেন বা এটা কি রাখা উচিত? তো বন্ধুরা, শাস্ত্রে মনে করা হয় যে ঠাকুর দেবতাকে যদি আপনি অন্তর থেকে পূজা করেন, ঠাকুর দেবতা কিন্তু প্রচণ্ড প্রসন্ন হন। ঠাকুর দেবতা পূজা করার সময় যেমন ঠাকুর দেবতাকে অন্তর দিয়ে ডাকাটা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে আপনি যখন পূজা করছেন ঠাকুর ঘরে এক ঘটি তামার পাত্রে বা পেতলের পাত্রে এক ঘটি জল রাখাটা ততটাই গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, এই যে জল আপনি রাখছেন ঠাকুর ঘরে, যখন আপনি মন্ত্র পাঠ করছেন, যখন পূজা পাঠ হচ্ছে, তার যে মন্ত্রের ভাইব্রেশন, তার যে এনার্জি, সেগুলো ওই জল কিন্তু অ্যাবজর্ব করে। এটা বিজ্ঞানও কিন্তু প্রমাণ করেছে যে জলের মধ্যে এনার্জি শোষণ করার ক্ষমতা আছে। আর ওই যে জলটা আপনি যখন পূজা পাঠ করছেন, ঠাকুর ঘরে রাখছেন, ওই জলকে আপনি বিভিন্নভাবে কাজ করতে পারেন। এই জল ব্যবহার করে আপনি লাখ লাখ টাকার যে বাস্তু প্রতিকার সেগুলো করতে পারবেন এই ছোট্ট একটু ঠাকুর ঘরে রাখা জল বন্ধুরা। ইয়েস বন্ধুরা, তো এই জল পূজা পাঠ করার পরেই আর কি ওই জলটা নিয়ে গিয়ে আপনি আপনার বাড়ির চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। তাতে করে আপনার বাড়ির যে নেগেটিভ এনার্জি আছে, এই পজিটিভ ওয়াটার, অর্থাৎ এই যে ওয়াটার ঈশ্বরীয় আশীর্বাদে কিন্তু অ্যানয়েন্টেড হয়ে যায় বা চার্জ হয়ে যায়। এই জল যখন ছড়াচ্ছেন তখন আপনার বাস্তুদোষ কাটবে, আপনাদের স্বামী স্ত্রী ভালোবাসার যদি অভাব থাকে বা ভালোবাসার মধ্যে যদি বিভেদ তৈরি হয়, ভালোবাসার বন্ধন তৈরি হবে বন্ধুরা। এছাড়াও যারা অসুস্থ রোগী আছে, আপনারা দেখবেন যে বহু ডাক্তার দেখিয়েও যেই সমস্ত রোগ সারছে না, এই ঠাকুর ঘরে রাখা জল আপনি কিছুদিন খাওয়াতে থাকুন, দেখবেন ম্যাজিকের মতো ঔষধ কাজ করতে শুরু করবে বন্ধুরা। এই ছোট্ট প্রয়োগ আপনারা দেখেছেন যে আগেকার দিনে চরণ অমৃত খাওয়ানোর একটা প্রথা ছিল, যে ঈশ্বরের চরণামৃত খাওয়ালে দেখবেন যে রোগগুলো মিরাকেলভাবে সেরে যেত। এগুলো আর কিছুই নয়, মন্ত্রতন্ত্র পূজা পাঠের যে ভাইব্রেশন, ওই চরণামৃতর মধ্যেও তো জল থাকে, সেই জল তথা চরণামৃত গ্রহণ করতো, যার কারণে ম্যাজিক দেখাতো। তো আপনিও আপনার ঠাকুর ঘরে রাখা যে চরণামৃত বা আপনার ঠাকুর ঘরে রাখা যে জল, ওই জলটি আপনার বাড়িতে ছড়িয়ে দিন। আপনার ব্যবসার ইমপ্রুভমেন্ট করতে চাইলে ওই যে জল, ওই জল প্রতিদিন আপনার দোকান খোলার আগে আপনার বাড়ির প্রধান দরজার সামনে আপনি অবশ্যই ছড়াবেন বন্ধুরা। ম্যাজিকের মতো কাজ হবে, আপনি কল্পনাই করতে পারবেন যে এত করতে পারবেন না যে এত চমৎকার হতে পারে এই সামান্য জলে। এছাড়াও বন্ধুরা, এই জল আপনি আপনার স্নানের জলের সাথেও ব্যবহার করতে পারেন। আপনার স্নানের যে জল আছে তার সাথে যদি একটু মিশিয়ে দিয়ে প্রতিদিন স্নান করেন, দেখবেন আপনার কিন্তু শরীরের গ্লেজও বাড়তে থাকবে। বন্ধুরা, চমৎকার তথ্য শেয়ার করলাম। শরীরের গ্লেজ বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ভেতর থেকে আপনি এনার্জি পাবেন। ঠাকুর ঘরে রাখা এই পবিত্র জল প্রতিদিন আপনি চরণ অমৃতের মতো আপনি যে কোনো শুভ কাজে বেরোবার আগে আপনি ঈশ্বরকে স্মরণ করে আপনার মনের ইচ্ছা জানিয়ে আপনি পান করে বেরোন। বন্ধুরা, কল্পনা করতে পারবেন না, এক অদৃশ্য শক্তি আপনার সমস্ত কাজ সফল করে দিতে শুরু করবে। তো এবার অনেকে প্রশ্ন করে যে যাদের ঘর একটাই, প্রধান দরজা কোনটা? তো যাদের একটা ঘর বা ভাড়ার বাড়িতে থাকে তারা কোথায় এই জলটা ছড়াবেন বা তারা কীভাবে এই জল ব্যবহার করবেন? তো বন্ধুরা, তাদের যে একটা দরজা আছে ওই দরজার বাইরেই জল ছড়িয়ে দিতে পারেন। আর এই যে ঠাকুর ঘরের যে জলটা আপনি রাখবেন, এই জলটা কিন্তু আপনি অসুচি বা আপনার যদি মাসিক ধর্ম চলে তখন কিন্তু এই জলে হাত দেওয়া চলবে না, কারণ এটি পূজা পাঠের একটি অঙ্গ বলে মনে করা হয়ে থাকে বন্ধুরা। তো এইভাবে আপনি ছোট্ট ছোট্ট কিছু প্রয়োগ করুন, যেখানেই দেখবেন আপনার অসুবিধা হচ্ছে, ঠাকুর ঘরে রাখা জল আপনি জাস্ট ওই জলের দিকে তাকিয়ে হাতে করে একটু জল নিয়ে ওই জলের দিকে তাকিয়ে আপনার মনের ইচ্ছা জানিয়ে ওই জলটা আপনার যে কাজে বাধা আসছে সেই কাজের জায়গায় ছড়িয়ে দিন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে। বন্ধুরা, ছোট্ট উপায় আমি আপনাদের বলে দিলাম, আপনারা করে দেখুন, আস্তে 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 আপনার জীবনের সমস্ত দিক থেকে চমৎকার হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।